ফ্রেন্ডস, গরমে ধুলোবালি ও ঘামে আমাদের চুল প্রাণহীন হয়ে পড়ে, তাই এই সময় চুলের বিশেষ যত্ন প্রয়োজন। আর আপনার চুল যদি হয়ে থাকে রুক্ষ, প্রাণহীন ও ড্যামেজ, আর পাশাপাশি চুল পড়া এবং চুলের আগা ফাটার সমস্যা থেকে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই hair প্যাকটিতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা আপনার চুলের জন্য অত্যন্ত উপকারী। আর এর প্রথম ব্যবহারেই আপনার নাইনটি পার্সেন্ট চুল পড়া বন্ধ হয়ে যাবে। পাশাপাশি আপনার চুল হবে সফট, স্মুথ আর সিল্কি। এর পাশাপাশি এটা আপনার চুলের বৃদ্ধিতেও সহায়তা করবে এবং এর ব্যবহারে আপনার চুলের আগাফাটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তাহলে চলুন এই অসাধারণ hair প্যাকটি তৈরি শুরু করি। hair প্যাকটি তৈরির জন্য একটি বাটিতে চার টেবিল চামচ টক দই নিয়ে নিন। ফ্রেন্ডস, টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, জিঙ্ক এবং ল্যাকটিক অ্যাসিড রয়েছে, যা চুলের সকল সমস্যার সমাধানে অসাধারণ কাজ করে। এটা চুলের রুক্ষ ভাব দূর করে চুলকে করে নরম ও ঝরঝরে এবং মাথার ত্বক থেকে খুশকি দূর করে চুল পড়া বন্ধ করতেও সাহায্য করে। এরপর দরকার একটি ডিম। ডিমের মধ্যেও প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, আর এই ডিমের প্রোটিন মাথার ত্বকে নতুন চুল গজাতে সাহায্য করে। এর পাশাপাশি চুল পড়া বন্ধ করে চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে এবং চুলকে করে সফট ও সিল্কি। এবার ডিমটাকে টক দইয়ের সাথে অ্যাড করে নিতে হবে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এই hair প্যাকটি আমি নিজেই ব্যবহার করেছি আর প্রথম ব্যবহারেই আমার সমস্ত চুল পড়া বন্ধ হয়ে গেছে। পাশাপাশি চুল হয়েছে সফট এবং সিল্কি। এই hair প্যাকটিতে প্রচুর প্রোটিন থাকাতে এটা চুলের বৃদ্ধিতে ব্যাপক সহায়তা করে। ফ্রেন্ডস, hair প্যাকটি তৈরি। এবার এই মিশ্রণটিকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর দুই ঘন্টার জন্য রেখে দিন এবং দুই ঘন্টা পর শ্যাম্পু দিয়ে আপনার চুলকে ওয়াশ করে নিন। এর প্রথম ব্যবহারেই আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং চুল হয়ে উঠবে সফট ও সিল্কি। আর নিয়মিত এর ব্যবহারে আপনার চুলের দ্রুত বৃদ্ধি হবে।
ফ্রেন্ডস, চুলের সব রকমের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই hair প্যাকটিকে আপনার hair care রুটিনে অ্যাড করে নিতে পারেন, কারণ এই একটি hair প্যাক আপনার চুলের সকল রকমের সমস্যার সমাধান করবে। আর সপ্তাহে মাত্র একবার ব্যবহারেই আপনি পাবেন সফট, স্মুথ, সিল্কি এবং সুন্দর চুল। পাশাপাশি চুল পড়া বন্ধ হয়ে চুলের বৃদ্ধি হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই hair প্যাকটি একবার ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।